ফাতুরু তুরু বেক পনেরো মন্দলা স্কুলত ইবি নয় নাম্বার বিধিও পর্ব নয় তুমি দেখো তথ্য সংশ্লিষ্ট ধারণা বিধির এই বাসস্থানে আমাদের একখান অন্যতম উপাদান তো বাসস্থান যে নিচ্ছান দেখো তুমি অর্থাৎ বিশ্বগ্রামর লগে ধারণা লগে আমার বাসস্থান যে নিচ্ছানো পাল্টে যার লয় কেনে বাসস্থান যে নিচ্ছান করি এই সংশ্লিষ্ট টপিক গুলো সিধে বা বা লেখা বিষয় বা বুঝানোর বিষয় জানার বিষয় তুই বুঝিলে জানিলে না আলাদা তুই লিখি ফারি সব সময় কান যদি মনে রয় দেয় স্মার্ট হোম এটার মনে রয় জাস্ট ইবি এবং এর আগে ইতুন প্রশ্ন এই স্মার্ট হোম ঘুরে আলাদা দেয় ইচ্ছে দেয় রচনামূলক প্রশ্ন যে মানে ডাঙর প্রশ্ন আয় গ কিংবা ঘর অনুধাবনমূলক ইচ্ছে দেয় স্মার্ট হোম ঘুরে আচ্ছা তা এই বাসস্থান ঘুরে সিদ্ধিগুলি সব বাসস্থান জিনিস জানি অন্য বস্ত্র বাসস্থান আমি তো খুঁজছি যে মানুষের যে মৌলিক চাহিদা নিয়ে আগে বাসস্থান হলতে সে মৌলিক চাহিদা বিদিরে আচ্ছা আজকাল ইথা বিশ্বগ্রাম ব্যবস্থায় আজকাল অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ বাসভবন এই শব্দ মনে রাখবা অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বা সুযোগ সুবিধা সমৃদ্ধ বাসভবন হদাহ এসে শব্দ বোমন রায়বা আচ্ছা সে বাসভবন নির্মাণ করে দেয় জেনে যে হি ব্যবহার লক্ষ্য পাত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার লক্ষণীয় হেনে হ্যাঁ হারান হলো দে একে ঘোরানি যার থেঙা আগে এমন ওই দন মানে নিজ ঘরে অবস্থান করে দূরবর্তী দেশের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সামনাসামনি কথোপক্ষণ থেকে শুরু করে আত্মা দেয় তুই বড় বিধি রে আলাদা বড় স্মার্ট টিভি আগে বড় পর্দা উজিয়ে গই সিয়তই ডাইরেক্ট লাইভ পদাহ পারর সেম সম্ভব তুমি ইউটিউবত দেখো বা বিভিন্ন জায়গাত দেখি থাকো হয়তো অনেকে সে বাবুতি অনেকে ফিল্ম ও বিধিরিও দেখি ভারতে আচ্ছা তার মানে হি নিজ ঘর বিধিরে এনেতে আলাদা আর অন্য আরেকখান দজতর যদি আত্মীয় সজন তান তারা লইতে আলাদা সরাসরি সামনাসামনি কমিউনিকেট করে পারো সামনাসামনি বলতে বুঝা তেল তোর বর পর্দা ঠাই দিয়ে আই ওয়াল ডিভাইস এবং মানে টিভি তো বানার নসান আর কিনে তোর স্মার্ট টিভি আনো তুই স্ক্রিন আন তুই হি হব এই ইন্টারনেটের লগে কানেক্টেড স্মার্ট টিভি আনি যেহেতু স্মার্ট হোম টিভি আনি হলো স্মার্ট টিভি কিনে সে টিভি আনি হলো নানা বাবতে হামল আমি ব্যবহার করি পারি এবং নানা বাবতে সফটওয়্যার ইউজ করি পারি ইন্টারনেট কানেক্টেড থাই আগত দিন পূর্ণতি বিয়া নির্দেশনা সম্ভব নয় আচ্ছা তে এই যে হত্যা সামনা সামনি কত পক্ষতন মানে কত পক্ষতন মানে কথা বার্তা হনা কমিউনিকেশন আই রিমোট কন্ট্রোলিং রিমোট কন্ট্রোলিং তার মানে আলো তুই আলো লাইট ফ্যান এসি ব্যাক কানিলো দা রিমোট তোই কন্ট্রোল কই পাริবে দা তারপরে নিরাপত্তা ব্যবস্থা দরজায় পানি পাริবি বা তোর ইকিনে ওই যে ইয়ে দিন ইদি ধৰ ভেচ লক কি ফিংগাৰ প্ৰিন্ট দি অলপ আমি কিনে দৰ্জা আনি অপেন কিম্বা ক্ল'জ কৰি পাৰি ইন লয় স্মাৰ্টফোমৰ ভিত অন্তৰ্ভুক্ত হয় এতিয়া অৰ্থাৎ দৰ্জা লগ কৰা না নিৰাপত্তা ব্যৱস্থা তাৰপৰা ধৰ অলপ যি তাই লাইট ফেন তাৰপৰা তাপমাত্ৰা এ চি টে চি বেগ কানি লয়ফটৱেৰ মাধ্যমে মানে ডিভাইচৰ মাধ্যমে ৰিমোট কণ্ট্ৰলৰ মাধ্যমে নিয়ন্ত্ৰণ কৰি পাৰা এই এই জিনিসটা নিয়ে আসলে স্মার্ট হোমৰ অন্তর্ভুক্ত এই নিয়ে আনিয়ে যেমন আর হিরসা এ গড়ত বুঝে নেই বাজার গড়া না ওই যে ই কমার্স তুই ত তো ফোন অৰ্ডাৰ অর্ডার খানা মানে দু বা বাজার গড়র যে কোনো অনলাইনত চিকিৎসা সেবা গ্রহণ করি ফার ওই যে টেলিমেডিসিন তো গোড়ানা দি যদি সে আহ তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি যদি ঠাই তো স্বাস্থ্যসেবা তো অবশ্যই পারবি তারপর চিত্ত বিনোদন হয়ে যে তুই নেটফ্লিক্স এ ভার বই দেবই দেব পর্দা ইন্টারনেট কানেকশন আগে সাবস্ক্রিপশন লো ভার এই সব কিছুতে আধুনিক তথ্য ব্যবহার মানুষের জীবন যাপন অত্যন্ত আরামদায়ক এবং সহজ সহজ সাধ্য করে দিয়েছে আরামদায়ক করে দেয়া সহজে ও যায় তো এই ধরনের যে সুবিধা নিয়ে হোদা হলং কারণ এ সুবিধা সম্বলিত যে বাসের স্থান আমি স্মার্ট হোম হয়ে এবং এই যে স্মার্ট হোম যে কনসেপ্টটা নিচ্ছি ইয়ানে কান নির্দিষ্ট পদ্ধতি ফলো করে নিয়ে করা হয় ইয়ানার আলাদা কম অটোমেশন সিস্টেম হয় দিয়া তাই ইয়ানো মনে রয় বা হোম অটোমেশন সিস্টেম এভারে অথবা স্মার্ট হোম এবারে অনেক সময় ঘুরিয়ে নেই যে তোমার আলাদা হোম অটোমেশন সিস্টেম আনো হব আচ্ছা তাই এই ধরনের স্মার্ট হোম হতি হয় স্যার দৈনন্দিন সব ধরনের কাজের নানা ধরনের ডিভাইস টেলিভিশন সাউন্ড ব্যবস্থা মিউজিক সিস্টেম লাইট ফ্যান এয়ার কন্ডিশনার ওয়াশিং মেশিন সে নিধ ন ওয়াশিং মেশিন তারপরে ফ্রিজ মাইক্রোওয়েভ তারপরে ফায়ার সিস্টেম শাওয়ার সিস্টেম পর্দা উঠানো নামানো মানে এ বাবতে পর্দা মানে ঘর জানালা দরজা পর্দা নিয়ে ওলাদা রিমোট কন্ট্রোল কন্ট্রোল করে পারে তারপরে গ্যারেজ সিস্টেম যে মোটর সাইকেল মানে গাড়ি আনলে অনেক সময় তুমি দেখো যে বর রিয়াল মাদ্রিদ প্লেয়ার উম তারা গরানে গাড়িয়াম জালে আলাদা অটো অলো দেশিয়ান হলি যায় তারপর ভূমিকম্প সতর্কীকরণ ব্যবস্থা মানে ভূমিকম্প এ হুড়ি উড়ে বয়থে তোরে একখান সিগনাল দিব তারপরে তাপ নিয়ন্ত্রক ব্যবস্থাও অন্তর্ভুক্ত থাকে শীতকাল তুই গরম করি পারিবি এবং গরম আলিয়া ঠান্ডা করি পারিবি এই এই এনি তো ক্ষতি নিচ্ছ নয় তুই তুমি ব্যাকনে হরব স্মার্ট হোম হলো এক ধরনের ওয়ান স্টপ সার্ভিস পয়েন্টের মতো যেখানে বসবাসের জন্য সব উপযোজন পাওয়া যায় উপসোজন মানে সুযোগ সুবিধা বুঝাতই আয় বাসবাস গড়ি বাতে ওয়ান স্টপ সার্ভিস মানে একটা টায় জায়গাতে এক সুযোগ সুবিধা নিয়ে আগে আচ্ছা এবং হলো গ্রাহক জেবে যে গ্রাহক কোষকে স্মার্ট হোম সার্ভিস চ্যানেল লয় তা গুণগত মান নিশ্চিত করে মানে সেই সেবা প্রদান করা যায় দিয়ে হোম অটোমেশন সিস্টেমের মাধ্যমে তারপরে হি হর্স অর স্মার্ট হোম ক্যামেরা চাই মোশন সেন্সর চাই এবং ফুলিস্ট কন্ট্রোল লুমকিং বা

আর আলাদা করে সারাক্ষণ নজরদারি ঘুরে দিবা তা ই নিয়ে স্মার্ট মাধ্যমে তে সম্ভব পেয়ে অৰ্থাৎ তন নিরাপত্তা সুরক্ষিত হয় তে তারপরে বাসের স্থানে কোনো প্রতিবন্ধী থাকলে স্মার্ট হোম তার জন্য সত্যিকারের সহায়ক হতে পারে কারণ তে আলাদা বয়সের মাধ্যমে ওপেন ডোর ক্লোজ ডোর হলে ব্যাখ্যানি বন্ধ হব ওপেন হব লাইট হোক কম্পিউটার হোক ব্যাখ্যানি সম্ভব টেলিফোন চালু কিংবা বন্ধ করা ও যে সিঁড়ি দিনে দি যে গরম তুমি দেখো গান প্লে গুৰি দে হলে সিঁড়ি হলে দেয় দেয় গান প্লে ঘুরি দেয় এর হোম অটোমেশনে ব্যাপক আর্থিক বিনিয়োগ রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ জনবল ব্যক্তিগত গোপন ইয়ে নিয়ে দেয় নেতিবাচক দিকটা নিয়ে আয় মানে স্মার্ট হোমর নেতিবাচক কিছু দিক আগে যেমন হলো অতিরিক্ত বেশি থিয়া এক্সপেন্সিভ ঠিক আছে আর রক্ষণাবেক্ষণ দক্ষ জনবল লাগে একটা অক্ষ মান্য চিনি নোয়ারি তারপরে ব্যক্তিগত গোপনীয়তা এই হলো দেয় হস্তক্ষেপ হয় ওই যে তুই থর গড় বাড়ি সেরোহিত্যে হন্যায় হাজার নয় হাজার সে জিনিস নিয়েও ফুলি চুনে দেখো বা যে সিকিউরটি কোম্পানি প্রাইভেট সিকিউরিটি কোম্পানিগুলো তো চুক্তিবদ্ধ হয় তারাই দেখো তখন ব্যাগ জিনিস তারপরে কণ্ঠস্বর ডিভাইস ব্যবহারে বিড়ম্বনা অনেক সময় তো গোলাব যে ভারে গলাব লুড়ি ফারে হাত জুড়ি নেই কমান্ডোর নলর দরজা খুলি নি বাইরের তো নিই এই জানি সীমাবদ্ধতা হয় তারপরও সীমাবদ্ধতা সত্ত্বেও খুবই দিন দিন জনপ্রিয় স্মার্টফোন জিনিস সেয়াই সেই স্মাৰ্টফোমৰ ইয়াত দেগৰ জমি ঠাই এনেকৈ কেনেকন লাইটিং চি চি টিভি এয়াৰ কণ্ডিশ্যনিং ৱেডাৰ চিগনেল দি পাৰে পূৰ্বাভাছ দি পাৰে তাৰপৰা ৱাইফাই নেট দহ সাজে থকা মোবাইল এক্সেছ পি পি চি টেবলেট এইটো অডিঅ' টিভি ডেগৰ জুমি এনেকৈ নল'লে একান স্মাৰ্টফোমৰ হ'লে এক কাণ নমুনাই চেম্পল ঠিক আগে এই ভিডিঅ' বৈদ্যুৎ পৰ্যন্ত পৰৱৰ্তী ভিডিঅ' বৰ্তমানলৈ দেখা হ'ব